ਕੈਸੀ ਏ ਲੱਗਦੀ ਕਮਾਲ, ਤੇਰੀ ਅੱਖੀਆਂ ਗੁਲਾਬ, ਕੇ ਨਾ ਜਾਵੇ ਸਾਡਾ ਪਿਆਰ, ਤੈਨੂੰ ਛੱਡ ਕੇ ਹੋ ਜਾਵੇ ਤੇਰਾ ਹੀ।
লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম আমরা কক্সবাজারে অনেক সকাল সকালই পৌঁছে গেছিলাম। আর আমরা যে রুমগুলো বুকিং দিয়েছিলাম সেই রুমগুলো এখনও ফাঁকা হয়নি, কারণ <laughs> 12টা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তো ওয়েট আমরা না করে আরেকটা আলাদা রুম নিয়ে নিয়েছিলাম। তো আমরা সেই রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আমরা চলে আসলাম স্বাধীন বাংলা রেস্তোরাঁ অ্যান্ড বিরিয়ানি হাউস কক্সবাজারে। তো এখন হচ্ছে আমরা যে ওখানে চুজ করবো যে আমরা কি খাবো। আমি বললাম, ভাইয়া আমার কোনো এখন চুজ নাই, তুমি যেটা অর্ডার করবা সেটাই খাবো। তো ভাইয়া পরোটা অর্ডার করলো। সকালের নাস্তা পরোটার থেকে বেস্ট কি কিছু হতে পারে? তো পরোটা, ডিম, ডাল এগুলোই অর্ডার করেছিল। আর অনেক সুস্বাদু ছিল, খুব ভালো লেগেছে। আর ডালটা তো পুরাই অনেক মজাদার ছিল, কি আর বলবো। দেন একটু কফি খেয়ে নিলাম, কারণ সকালবেলা কফি খেতে আমি অনেকটা বেশি পছন্দ করি, তাই ওখানে গিয়েও কফি খেয়ে নিলাম। সবাই কফি খেলো, খেয়ে আমরা একটু বসে আছি। বসে থেকে ভাবছিলাম যে আজকে কোথায় কোথায় ট্যুর দেওয়া যায়। আমরা যে রুম বুক দিয়েছিলাম 12টার আগে খালি হবে না, তাই আমরা যেহেতু আমাদের হাতে 1 ঘন্টা সময় আছে, আমরা দেরি না করে একদম সমুদ্রের বিচে চলে আসছি। OMG, OMG, মনে হচ্ছে আমার স্বপ্নটা সার্থক হলো, কারণ আমার ছোটবেলা থেকে কক্সবাজারে আসার অনেক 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 ইচ্ছা ছিল, আর যেটা পূরণ করলো আমার ভাইয়া ও ভাবি। আর তাদেরকে আমি কি বলে যে ধন্যবাদ দিব, যা বলবো তাই কমে যাবে। যাই হোক, এটা হচ্ছে কলাতলি বিচ। কলাতলি বিচের এই পয়েন্টে আমাকে, মানে আমার অনেক বেশি ভালো লাগছে। আর সমুদ্রের হাওয়া আসছে, ও মাই গড। পিচ্চিরা তো একদম এক্সাইটেড হয়ে যাচ্ছিল ওই গাড়িতে চড়ার জন্য, তাই ভাইয়া ভাবিকে বললাম তোমরাই উঠে পড়ো, আমাদের উঠতে মন চাচ্ছে না এখন। ছোটবেলা থেকেই আমার সমুদ্র অনেক বেশি পছন্দ, যদিও কখনো আসা হয়নি সমুদ্রের কাছে, বাট দূর থেকেই ফিল নিছি। তো আমরা আশপাশটা একটু ঘুরে দেখছিলাম আর কি। এর পরের ভিডিওতে দেখাবো বাকি অংশ। সেই অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।